সকলকে জয় যীশু। আমি বিশ্বাস করি আপনারা প্রভু যীশুর আশীর্বাদে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে Daily SOAP এর টাইটেল হল যীশুর কাছে একজনও অনেক বড়। বাইবেল পাঠ প্রেরিত ৮ অধ্যায় ৩৬ থেকে ২৭ অনুচ্ছেদ। একদিন প্রভুর একজন দূত ফিলিপকে বললেন, ওঠো, দক্ষিণ দিকের যে পথ যিরূশালেম থেকে গাজা শহরের দিকে গেছে সেই পথে যাও। পথটা ছিল মরুভূমির মধ্যে। তখন ফিলিপ সেই দিকে গেলেন। পথে ইথিওপিয়া দেশের একজন বিশেষ রাজকর্মচারীর সঙ্গে তার দেখা হল। সেই কর্মচারী ছিলেন খোজা। ইথিওপিয়ার কান্দাকি রানীর ধনরত্নের দেখাশোনা করবার ভার ছিল এই লোকটির উপর। ঈশ্বরের উপাসনা করবার জন্য সেই কর্মচারী যিরূশালেমে গিয়েছিলেন। পর্যবেক্ষণ। ফিলিপ তখন সামারিয়ায় বড় বড় কাজ দেখছিলেন। অনেক মানুষ যীশুর কাছে আসছিল, অলৌকিক ঘটনা ঘটছিল। কিন্তু ঈশ্বর হঠাৎ তাকে অন্য জায়গায় পাঠালেন, একটি মরুভূমির পথে, যেখানে কোনো ভিড় নেই, কোনো জনতা নেই, শুধু একজন মানুষ। হ্যাঁ, মাত্র একজন। কিন্তু ঈশ্বরের কাছে সেই একজনও খুব গুরুত্বপূর্ণ। যে পবিত্র আত্মা হাজার মানুষের মাঝে কাজ করছিলেন, তিনি ঠিক তেমনই ভালোবাসা নিয়ে একজন মানুষের কাছেও গেলেন। কারণ ঈশ্বর কাউকে ছোট মনে করেন না, একজন মানুষও তার চোখে অমূল্য। প্রয়োগ। সবসময় বড় বড় মঞ্চ বা জনসমাবেশই সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়। কখনো কখনো ঈশ্বর একজন মানুষকে স্পর্শ করতে চান। আপনার পরিবারে, আপনার বন্ধুর মাঝে, আপনার আশেপাশে হয়তো একজনই আছেন যিনি ঈশ্বরকে খুঁজছেন। যীশুর কাছে প্রতিটি আত্মা মূল্যবান। হাজার মানুষ উদ্ধার পাওয়া যেমন আনন্দের, একজন মানুষ উদ্ধার পাওয়াও তেমনি আনন্দের। কারণ যীশু একজনকেও ভুলে যান না। প্রার্থনা। পবিত্র আত্মা, তুমি আমাদের হৃদয়ের মধ্যে কাজ করো। এই সোপ মন্ত্রণালয়ের মাধ্যমে যে একজন মানুষ আজ এটি পড়ছে, তার জীবন তুমি স্পর্শ করো। প্রভু, আমাদের শেখাও প্রতিটি একজনকে ভালোবাসতে, কারণ প্রতিটি একজনই তোমার কাছে মূল্যবান। যিশুর নামে, আমেন।